এই প্রশ্নটা একটু অন্যরকম। অভিযোগ উঠেছে শিকারী হচ্ছে এটা নকল হচ্ছে ফিল্ম, কিন্তু না আজিজ ভাই আপনি উত্তর দিয়েছেন, ওটা আমি প্রশ্ন শেষ করিনি, কিন্তু আজিজ ভাইয়ের কাছে প্রশ্ন ছিল, আজিজ ভাই উত্তর দিয়েছে যে আজিজ ভাই আজিজ ভাইয়ের মতো উত্তর দিয়েছে যে স্টোরি পাচ্ছেন না ওদিক থেকে। আপনারা আপনি বলেছেন যে আপনারা আগে প্রশ্ন বললেন যে আমরা হচ্ছে তামিল থেকে নিয়ে আমাদের মতো করে তৈরি করছি, নজরুল রবীন্দ্র বঙ্কিমের দেশ, আমরা হচ্ছে তামিলে এত সুন্দর সুন্দর গল্প তারা তৈরি করছে, আমাদের এত রাইটার, আমরা আমাদের গল্প নিয়ে পৃথিবী বিখ্যাত, পৃথিবীতে বড় করি, আমাদের রাইটার কমে গেল কেন, আমাদের দৈন্যতা কোন জায়গায়?
আমরা কমার্শিয়াল মুভিতে অ্যাটলিস্ট আমরা এই গ্লোবালাইজেশনের যুগে আমরা কিন্তু দেখে আসছি যে মানে কমার্শিয়াল মুভিতে, কমার্শিয়াল বিনোদনধর্মী এই মুভিগুলোতে আমরা দেখি যে পুরো পৃথিবীতে হলিউড দেখা যায় এশিয়া থেকে হচ্ছে গল্প নিচ্ছে। আমরা এমআই ফাইভ যদি দেখি তাহলে একটা টম ক্রুজের কোনো দরকারই ছিল না যে হলিউড থেকে এসে তাকে আবার ইন্ডিয়ান একটা কালচার ঢুকাতে হবে। কেন ঢুকিয়েছে? ফর বিনোদন দেওয়ার জন্য, এখানকার মার্কেটটাকে ধরার জন্য। এশিয়ান কালচারটা অনেক ডেভেলপ করেছে, সেই জন্য সে কিন্তু নিয়েছে, এখান থেকে গল্প নিয়েছে, গল্পের একটা পার্ট রেখেছে। এই বিনোদন মানে আমাদের এই এন্টারটেইনিং মুভিতে এখন কিন্তু তামিল থেকে বলিউড নিয়ে কাজ করছে, তো তাদের ওইখানে কি স্ক্রিপ্ট রাইটার কমে গেছে? নিশ্চয়ই না, তারা পুরো পৃথিবীতে সিনেমা রিলিজ করছে। তো তাদের এত বড় বড় স্ক্রিপ্ট রাইটার থাকতে তারা কেন তামিল থেকে ছবি নিয়ে কাজ করছে? সামহাও এখন মানুষ হয়তো বা তামিলের কিছু অংশ পছন্দ করছে, হয়তো ডান্সিং কোনো বিষয় পছন্দ করছে, ফাইটিং কোনো স্টাইল পছন্দ করছে, সামহাও হয়তো এই জন্য নিচ্ছে। আবার বলিউড থেকে নিয়েও তামিলরা কাজ করছে, আবার বাংলা অনেক সিনেমা থেকে নিয়েও কিন্তু আবার বলিউড কাজ করছে, আবার হলিউডই অনেক সিনেমাও বলিউড করছে। তো এটা আমার কাছে কোনো বড় বিষয় মনে হয় না যে এন্টারটেইনিং ফর এন্টারটেইনিং মুভির জন্য যে একজন আরেকজনের গল্প দেখে বা অনুপ্রাণিত হয়ে সেই আঙ্গিকে নিজের মতো করে একটি ছবি প্রেজেন্ট করতেই পারে। আমি এইটুকু বলতে পারি শিকারি নিয়ে যে যদি এটা তামিল কোনো সিনেমা থেকে মানে অনুপ্রাণিত হয়েও যদি সিনেমাটি তৈরি করা হয়, বাট সিনেমাটি যখন দেখবে বা আপনি যদি পাশাপাশি দুটি সিনেমা পাশাপাশি চালান তাহলে আপনার মনে হবে যে মানে দুটি ছবির পার্থক্য কিন্তু আপনি করতে পারবেন। আপনার কাছে কখনোই মনে হবে না যে শিকারি একটি তামিল সিনেমা, আপনার কাছে মনেই হবে যে এটি সম্পূর্ণরূপে একটি বাংলা সিনেমা, এবং আপনার কাছে প্রাউড ফিল হবে যে ওয়াও, আসলে তাই গল্প আমার যেখান থেকেই নিয়ে আমি অনুপ্রাণিত হই না কেন বা যেখানকার গল্প নিয়ে আমি সিনেমা করতে যাই না কেন, আমি আমার মতো করে, আমি আমার বাংলার মতো করে সুন্দর করে প্রেজেন্ট করতে পারলাম। নিশ্চয়ই তামিল ছবিতে শিকারি দেখলেই বুঝবেন, নিশ্চয়ই তামিল ছবিতে রবীন্দ্রসঙ্গীত ছিল না, বাট আমাদের শিকারিতে আছে। নিশ্চয়ই তামিল ছবিতে আমার দাদি সাদা পাতা দিয়ে পান খায় না, বাট আমার শিকারিতে দাদি সাদা পাতা দিয়ে পান খায়। টোটালি একদম বাংলা একটা সিনেমাকে প্রেজেন্ট করা হয়েছে। এবং আমার আমার বিশ্বাস যে শিকারি যত সিনেমা মানে শিকারি এই বাংলায় ও বাংলায় যত অডিয়েন্স দেখবে, যারা বাংলাকে ভালোবাসে, যারা প্রকৃত বাঙালি বাংলাকে ভালোবাসে, তারা অনেক প্রাউড ফিল করবে যে অনেকদিন পর একটি ভালো বাংলা সিনেমা দেখলাম এবং আমার বাংলায় অনেক ভালো বাংলা সিনেমা হয়।
আচ্ছা শাকিব ভাই, তখন।
যে বনে সিংহ একটাই থাকে, বাংলাদেশে এক নম্বর সিংহ আপনি, আমরাও স্বীকার করি। আমার সাথে বলেছেন, আমার কাছে ইউটিউবে আছে আপনার ইন্টারভিউ, অসুবিধা নেই।
আমি বললাম
হ্যাঁ
ইউটিউবে, আমি বললাম বনে সিংহ একটাই থাকে,
হ্যাঁ, আপনি আপনি বলেছেন আমার সাথে, হ্যাঁ, আমার আমার ইন্টারভিউতে বলেছেন। হ্যাঁ, তো হ্যাঁ, লাইভ ছিল না, রেকর্ড ছিল, রেকর্ড আছে।
সেটা লাইভ ছিল, রেকর্ড ছিল।
হ্যাঁ, আচ্ছা, সেই শিকার ধরতে আপনি ওপার গেছেন, ওপার বাংলায় গেছেন, তো ওই দুই বোন মিলে কি একটা সিংহ থাকবে কি ভবিষ্যতে?
আমি মানুষ মানুষের মধ্যেই থাকতে চাই, আমি বনে যেতে চাই না ভাই, মানুষের মধ্যেই থাকতে চাই। আর কাজ করছি, let's see, দেখা যাক। তবে আমি একটি কথা বলতে পারি যে যে বিষয়টা হয়েছে, যে এখানেও যে বিষয়টা হয়েছে, ওখানেও যে বিষয়টা হয়েছে, যে আমরা মানে আমার যেটা মনে হয়, আমাদের পুরো টিমের যেটা মনে হয়, আমার শ্রাবন্তীর এবং গোটা পুরো টিমের, সেটা হচ্ছে যে অনেকদিন পর শিকারি দেখে মানুষ ফিল করবে যে একটি ভালো গল্পের একটি ভালো সিনেমা দেখলাম, যার গান সুন্দর, যার সেন্টিমেন্টটা অনেক সুন্দর, মানে অনেকদিন পর একটা ভালো বাংলা সিনেমা দেখলাম, এক বাক্যে মানুষ স্বীকার করবে। এবং বাংলা সিনেমা যে এত ভালো হতে পারে, ওয়ার্ল্ড স্ট্যান্ডার্ড হতে পারে, মানে আমরা কি করি, আমরা হয়তো অনেক সময় তামিল কপি করে, তামিল ছবি থেকে কপি করে করি, বা কলকাতায়ও টালিগঞ্জেও সেটাও হয়, আমরা ওই বলিউডেও হয়, মানে আমরা ঝুঁকে গেছি সবাই কিন্তু একটু তামিল তামিল কপি করার পেছনে। বাট একটা তামিল ছবি দেখে সেই ছবিটা থেকে বেরিয়ে এসে সেটাকে যে একটা বাংলা ছবির মতো করে সুন্দর করে প্রেজেন্ট করা যায়, যার মধ্যে সব রকম এলিমেন্টস আছে, যার মধ্যে অ্যাকশন সিকোয়েন্স দেখলে মনে হয় wow, it's a full action movie, যার পারিবারিক সেন্টিমেন্ট দেখলে, বন্ধন দেখলে মনে হবে it's a family movie, family drama, যার রোম্যান্স দেখলে মনে হবে it's a romantic movie. যে প্রত্যেকটা সেক্টর, মানে প্রত্যেকটা গল্পের প্রত্যেকটা সেক্টর যে এত স্ট্রং, যার গান দেখলে, গান তো আর বলার অপেক্ষাই রাখে না, মাত্র একটি গান রিলিজ হয়েছে। আমি আশা করছি যে বাকি চমকগুলো তো রয়েই গেছে, যার মধ্যে আমার অসম্ভব ভালো লাগার একটি রবীন্দ্রসঙ্গীত রয়েছে, অরিজিৎ সিং গেয়েছেন, যে রবীন্দ্রসঙ্গীত যে এত চমৎকার করে রোমান্টিক ওয়েতে প্রেজেন্ট করা যায়, যে রবীন্দ্রসঙ্গীতেও যে হলে আমার বিশ্বাস যে মানুষ মানে জাগ্রহ, ওয়াও, এরকম যে মানুষের অ্যাপ্রিসিয়েশন আসবে, মানে আমি এটা হলপ করে বলতে পারি। এবং সর্বস্তরের জন, মানে সর্বস্তরের মানুষের মধ্যে কিন্তু একটা বিশাল একটা হাইপ ক্রিয়েট করবে। তাছাড়া আমাদের রোমান্টিকের একটা গান আছে অসম্ভব সুন্দর, আমাদের আরেকটা সং আছে বোলপুর আদিবাসী সং, অসম্ভব সুন্দর। সো এই ছবিটি দেখলে আমার মনে হয় যে প্রত্যেকটা অডিয়েন্স এক বাক্যে স্বীকার করবে, এখানেও সেখানেও এই বাংলায়ও ও বাংলায়ও ওই বাংলায়ও কিন্তু প্রত্যেকে, সেই বাংলার প্রযোজক পরিচালক প্রত্যেকের মনে কিন্তু সবাই কিন্তু খুব এখন হ্যাপি যে ইয়েস, আমাদের গান যেমন রেসপন্স করেছে অডিয়েন্স, আমাদের ছবি দেখে অ্যাটলিস্ট একটা কথা বলবে যে অনেকদিন পর একটা ভালো সিনেমা দেখলাম।
শ্রাবন্তী।
একজন অনেকে আছে, অজিতদা বসবেন না, আপনারা সবাই সার্ভ করেন। লিটন আছে, হ্যাঁ লিটন বসে পড়ছে কেন? লিটনটা দেখছি সবার আগে বসছে। হ্যাঁ লিটন তুমি খান, তুমি বসবা না। ফারুক তোমরা এটা সবাই সার্ভ করো, যারা নিজস্ব লোক। ওনারা ফরমেশন করুক, ছবি তুলুক।
আর্জেন্টিনা। আচ্ছা, আমার প্রশ্নটা হলো যে আপনি আহ, জিৎ, দেব, সোহমের সঙ্গে অভিনয় করছেন, তো এবার আমাদের শাকিব খান, শাকিব ভাইয়ের সঙ্গে অভিনয় করলেন, তো আসলে দুই বাংলার নায়কের অভিনয় দক্ষতার পার্থক্যটা কেমন দেখছেন বা কি দেখলেন জিৎ, দেব, সোহমের সঙ্গে আমাদের শাকিব ভাইয়ের?
আহ, প্রথমে বলি, I am nobody to জাজ, কারণ তারা সবাই তাদের জায়গায় সুপারস্টার। আমি পার্থক্য না, পার্থক্য বলতে পারবো না, বাট এটা বলতে পারি যে Shakib Khan is a brilliant actor. আর সব থেকে যেটা আমার ভালো লেগেছে সেটা হচ্ছে ওর এক্সপ্রেসিভ আইজ। যখন আমি এক্সপ্রেশন দিতাম, যখন অ্যাক্টিং করতাম, তখন আমি অনেক কিছু হয় না, মানে আমরা যখন অভিনয় করি আমরা চাই আমাদের কো অ্যাক্টরের থেকেও আমরা একটা ভালো রিয়াকশন পাই যেখানে আমি রিয়াক্ট করব। তো সেটা আমি প্রথম সিন থেকে, মানে ডে ওয়ান থেকে যখন আমি ওর সাথে অনস্ক্রিন অ্যাক্টিং করেছি তখন থেকেই আমি সেটা পেয়েছি, সেই অভিব্যক্তিটা, সেই এক্সপ্রেশন, সেই রিয়াকশনসগুলো পেয়েছি। তো আমি এক কথায় বলতে পারি খুব he is a brilliant actor. Thank you.
Hello, আমি মিলো, মানব জমিন পত্রিকায় কাজ করি। আমার প্রশ্নটা শাকিব ভাইয়ের কাছে। প্রশ্নটা হচ্ছে, আপনি বলেছেন শ্রাবন্তী আপনার ভালো বন্ধু, তো বন্ধুকে এবার ঢাকা আসার পর আপনি আগে হ্যালো করেছেন না শ্রাবন্তী দি আগে আপনাকে হ্যালো করেছেন?
দুজনে দুজনকে হ্যালো বলে আমরা, মানে আমাদের এখানে তো অনেক রমজান মাসের পুরো বাংলাদেশের চিত্রটাই তো অন্যরকম হয়ে যায়, আমরা সবাই অনেক সংযমী হয়ে যাই। আমাদের যে যেমনই সারা বছর যেমনই থাকি না কেন, যেমন ব্যস্ততার মধ্যেই থাকি না কেন, এই মাসটায় আসলে আমরা আমাদের পুরো দেশের চিত্রটাই কিন্তু পাল্টে যায়, আমাদের সকলের মানসিকতাই কিন্তু অনেক অন্যরকম হয়ে যায়। সো আমরা তো আসলে তেমন একটা হয়তো বা আমরা বেড়াতে পারিনি, কোথাও ঘোরাতে পারিনি, ওকে দেখাতে পারিনি, because আমরা সকলেই জানি আফটার ইফতার একটু অন্যরকম থাকে আমাদের দেশের সমস্ত সিচুয়েশন। আফটার ইফতার আমরা সকলে একটু রেস্টে যাই বা তারাবি পড়তে যাই। ইনশাআল্লাহ শ্রাবন্তী যখন আবার নেক্সট আসবে আমরা একসাথে আমাদের দেশের সৌন্দর্যকে দেখাবো। আর নেক্সট আসবে মানে কি, আমি তো ফিল করি যে আবার নেক্সট আসবে, আমরা একসাথে এখানে অনেক ধুম হ্যাভি কাজ করবো, হ্যাভি এনজয় করবো, অনেক দেখবো, ঘুরবো, পুরো বাংলাদেশই ওর দেখা হয়ে যাবে কাজের সুবাদে।
আচ্ছা, সুপারস্টার শাকিব ভাই, আর একটা প্রশ্ন।